আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সামান্য পরিচয় কেউ চাঁদাবাজি বা তদবির করতে গেলে ধরে পুলিশে দেবেন বললেন সারজিস আলম। কেন্দ্রীয় কমিটি ব্যতীত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে সকল কমিটি বিলুপ্ত করেছে জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম বলেছেন, কোনো অফিসে, কোনো বাসায় কিংবা কোনো প্রতিষ্ঠানে সামান্য পরিচয় কেউ চাঁদাবাজি করলে বা তদবির মামলা বাণিজ্য করতে গেলে ধরে সোজা পুলিশে দেবেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেখ পোস্টে এই কমেন্ট সেকশনে মন্তব্য করেছেন সারজিস আলম। ফেসবুক পোস্টে সারজিস লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ। এবার বিমান থেকে গাজায় পঁচিশ টন খাবার ফেলল জর্ডান এবং আরব আমিরাত। বিমান থেকে গাজায় একের পর এক খাবার ফেলা হচ্ছে। পঁচিশ টন খাবার ফেলেছে জর্ডান এবং আরব আমিরাত। আজ জর্ডানের রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে, খবর বিবিসির। এরপর জানাবো, আকাশ থেকে ইসরায়েলে ত্রাণ ফেলানোর দাবিকে প্রতারণা বলছে ফিলিস্তিনি যোদ্ধারা। আকাশ থেকে ইসরায়েলে ত্রাণ ফেলানোর পরিকল্পনাকে প্রতারণামূলক পদক্ষেপ হিসেবে দাবি করছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তারা বলছে, এর মাধ্যমে ইসরায়েল অবরোধ তুলে নেয়ার দাবিকে পাশ কাটানোর চেষ্টা করছে এবং নিজেদের ভাবমূর্তিকে উজ্জ্বল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, খবর আল জাজিরার। এদিকে গাজায় যুদ্ধবিরতির প্রশ্নে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইসরায়েলি সেনাবাহিনী একাধিক এলাকায় তাদের সামরিক অভিযান সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে। কৌশলগত বিরতি বা টেকনিক্যাল পজ নামের এই পদক্ষেপের উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে মানবিক সহায়তা পৌঁছানোর নিশ্চিত করা। এদিকে ছাব্বিশ দিনে রেমিটেন্স হল একশো তিরানব্বই কোটি ডলারের বেশি। চলতি জুলাই মাসের প্রথম ছাব্বিশ দিনে দেশে একশো তিরানব্বই কোটি তিরিশ লাখ প্রায় এক দশমিক নয় তিন বিলিয়ন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা আজ। এই তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। জানাবো, সামান্য পরিচয় কেউ চাঁদাবাজি বা তদবির করতে গেলে ধরে পুলিশে দেবেন বললেন সারজিস আলম। কেন্দ্রীয় কমিটি ব্যতীত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে সকল কমিটি বিলুপ্ত করেছে জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম বলেছেন, কোনো অফিসে, কোনো বাসায় কিংবা কোনো প্রতিষ্ঠানে সামান্য পরিচয় কেউ চাঁদাবাজি করলে বা তদবির মামলা বাণিজ্য করতে গেলে ধরে সোজা পুলিশে দেবেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেখ পোস্টে এই কমেন্ট সেকশনে মন্তব্য করেছেন সার্জিস আলম। ফেসবুক পোস্টে সার্জিস লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র কমিটি ব্যতীত সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। ফেসবুক পোস্টে সার্জিস লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কমিটি যেহেতু বিলুপ্ত করা হয়েছে, কেউ এই ধরনের পদে থেকে কেউ চাঁদা চাইলে সরাসরি পুলিশে দিয়ে দিন। এরপর নিজের পোস্টের কমেন্ট সেকশনে তিনি মন্তব্য করেছেন, কেন্দ্র কমিটি ব্যতীত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশে সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। কোনো অফিসে, কোনো বাসায় কিংবা কোনো প্রতিষ্ঠানে সামান্য পরিচয় দিয়ে কেউ চাঁদাবাজি, তদবির, মামলা বাণিজ্য করতে গেলে ধরে সোজা পুলিশে দিয়ে দিবেন। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব অনুযায়ী সরকারের উচিত সমস্ত চাঁদাবাজদেরকে ধরে ধরে তারপর পুলিশে নিয়ে যাওয়া, কারণ যারা চাঁদাবাজি করে তারা কখনো দেশের ভালো চায় না। চাঁদাবাজদের এদেশে আর কখনোই ঠাঁই হবে না। অন্তর্বর্তীকালীন সরকার যে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন চাঁদাবাজিতে, এই নীতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আশা করি সফল হবেন। তিনি দেশের সমস্ত চাঁদাবাজকে আইনের আওতায় নিয়ে আসতে পারবেন, এই মন্তব্য করেছেন সার্জিস আলম। তিনি বলেন, আমরা চাই দেশটি চাঁদাবাজ মুক্ত হোক, তাই যে যার জায়গা থেকে দেশটাকে আমাদেরকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন সার্জিস আলম। বিমান থেকে গাজায় পঁচিশ টন খাবার ফেলল জর্ডান এবং আরব আমিরাত। বিমান থেকে গাজায় পঁচিশ টন খাবার ফেলেছে জর্ডান এবং আরব আমিরাত। আজ জর্ডানের রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবর বিবিসির এতে বলা হয়েছে, জর্ডানের রয়্যাল এয়ারফোর্স আরব আমিরাতকে সঙ্গে নিয়ে গাজায় পঁচিশ জন খাবার এবং প্রয়োজনীয় মানবিক সহায়তা ফেলেছে। এতে অংশ নিয়েছে জর্ডানের সি একশো তিরিশ মডেলের দুটি এবং আরব আমিরাতের একটি বিমান। গাজায় একাধিক স্থানে সব খাবার ফেলা হয়েছে। জর্ডানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে আরও বলা হয়েছে, গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আকাশ থেকে একশো সাতাশ বার সেখানে খাবার ফেলেছে জর্ডান। এদিকে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ভয়াবহ যুদ্ধ, দুর্ভিক্ষ, মানবিক বিপর্যয়ের মধ্যে ইসরায়েল দশ ঘন্টার কৌশলগত বিরতি ঘোষণা দিয়েছে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত স্থানীয় সময় আল মাওয়াসি, দেইর আল বালা এবং গাজা সিটির নির্দিষ্ট এলাকায় কার্যক্রম কার্যকর থাকবে। এমন পদক্ষেপের উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে, মানবিক সহায়তা পৌঁছাতে সহায়ক পরিবেশ সৃষ্টি করে দিয়েছে ইসরায়েল। তবে বিরতির ঘোষণার পরপরই আজ ভোর থেকে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত পনেরো জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। আর এর আগে আগের দিন শনিবার ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে একাত্তর জন, যাদের মধ্যে বিয়াল্লিশ জন ছিলেন ত্রাণের আশায় জড়ো হওয়া অসহায় মানুষ। তারা কোনোভাবে ইহুদিবাদী ইসরায়েলের হামলা থেকে রক্ষা পাচ্ছে না, তাদেরকে প্রতিনিয়ত হামলা চালিয়ে হত্যা করছে ইহুদিবাদীরা।
আকাশ থেকে ইসরায়েলে ত্রাণ ফেলানোর দাবিকে প্রতারণা বলছে ফিলিস্তিনি যোদ্ধারা। আকাশ থেকে ইসরায়েলে ত্রাণ ফেলানোর পরিকল্পনাকে প্রতারণামূলক পদক্ষেপ হিসেবে দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের যোদ্ধারা। তারা বলছে, এর মাধ্যমে ইসরায়েল অবরোধ তুলে নেওয়ার দাবিকে পাশ কাটানোর চেষ্টা করছে এবং নিজেদের ভাবমূর্তিকে উজ্জ্বল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। খবর আল জাজিরার। দখলদার ইসরায়েলি বাহিনীর পরিকল্পিত ত্রাণ নিয়ন্ত্রণ পদক্ষেপের মধ্যে আকাশ থেকে ত্রাণ ফেলার পরিকল্পনায় ফিলিস্তিনের জন্য আরও ঝুঁকি তৈরি করবে। হামাস জানিয়েছে, ক্ষুধা অপরাধ বন্ধে ইসরায়েলকে অবশ্যই আগ্রাসন বন্ধ করতে হবে, অবরোধ তুলে নিতে হবে এবং স্থল সীমান্তগুলো খুলে দিতে হবে যাতে জাতিসংঘ পর্যাপ্ত ত্রাণ সরবরাহের সুযোগ পায়। হামাস আরও জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল জিএইচএফ এর মাধ্যমে গাজায় ত্রাণ সরবরাহ নিয়ন্ত্রণ করায় এক হাজারের বেশি মানুষ নিহত এবং প্রায় ছয় হাজারের বেশি মানুষ আহত হয়েছে, যা একটি স্পষ্ট যুদ্ধ অপরাধ। স্বাধীনতাকামী এই সংগঠনটি আরও জানিয়েছে, ইসরায়েলি অবরোধ ও গণহত্যা বন্ধে আমরা আন্তর্জাতিক সম্প্রদায় জনসাধারণকে চাপ অব্যাহত রাখার উপর গুরুত্ব আরোপ করে আসছি। এছাড়াও আমরা সতর্ক করছি অধিকৃত ইসরায়েলি বাহিনীর প্রচারণা দ্বারা প্রতারিত না হতে। ইহুদিবাদীরা চাইছে পুরো গাজাকে ফাঁকা করে ফেলতে এবং এসব এলাকায় তারা তাদের কার্যক্রম চালিয়ে গ্রেট ইসরায়েল তৈরি করা যে দুঃস্বপ্ন দেখছে ইসরায়েল, এটি কোনোদিনও পূর্ণ হবে না বলে মনে করছেন তারা। গাজায় যুদ্ধবিরতির প্রশ্নে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইসরায়েলি সেনাবাহিনী একাধিক এলাকায় তাদের সামরিক অভিযান সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে। কৌশলগত বিরতি বা টেকনোলজিক্যাল পজ নামের এই পদক্ষেপের উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে, এখানে মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য ইহুদিবাদী ইসরায়েল এই ধরনের পদক্ষেপ নিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে বলা হয়েছে, সেনাবাহিনী যেসব এলাকায় বর্তমান সরাসরি অভিযান চলছে না, যেমন আল মাওয়াশি, দেইর আল বালা এবং গাজা সিটি, সেখানে প্রতিদিন নির্ধারিত সময়ের জন্য একটি কৌশলগত বিরতি কার্যকর থাকবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। খবর জিও নিউজের। এই বিরতির সময় নিরাপদ মানবিক করিডর চালু থাকবে, যার মাধ্যমে মানবিক ত্রাণবাহী কনভয়গুলো নিরাপদে চলাচল করতে পারবে। অবস্থায় গাজায় যে ধরনের কার্যক্রম চালাচ্ছে ইহুদিরা, সেটি অব্যাহত রাখার ঘোষণাও দিয়েছে তারা। দিনের বেলায় শুধুমাত্র একটি নির্দিষ্ট সময়ে তারা এই ধরনের কার্যক্রম বন্ধ রাখবে, অর্থাৎ এসব টাইমে তারা যুদ্ধ বন্ধ রাখবে, আর বাকি সময় তারা ইহুদিবাদী ইসরায়েলিরা ফিলিস্তিনের নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। তবে গাজা যোদ্ধারা জানিয়েছে, এই ধরনের ত্রাণ সহায়তার জন্য যুদ্ধবিরতি করা সম্পূর্ণ একটি বোকামি এবং এই নির্লজ্জতা ইহুদিবাদী ইসরায়েলের, কারণ এসব সীমিত সময়ের জন্য যুদ্ধবিরতি মানুষের সঙ্গে তামাশা করা শামিল।